পঞ্চায়েতকে যক্ষারোগ মুক্ত করার উদ্যোগে যক্ষারোগীদের হাতে পুষ্টিকর খাদ্য দু সালের মধ্যে রাজ্য থেকে যক্ষারোগ নির্মূল করার ডাক দিয়েছে রাজ্য সরকার সরকার এই ঘোষণা করলেও আগে পঞ্চায়েত থেকে যক্ষারোগকে নির্মূল করতে হবে এজন্য সাধারণ মানুষের সঙ্গে যক্ষা রোগীদের সচেতন করা জরুরি করণদিঘি ব্লকের লাহুতারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রোগীদের নিয়ে বিশেষ সচেতনতামূলক মূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় পঞ্চায়েত সভা এই রোগকে নির্মূল করতে রোগীদের এগিয়ে আসতে হবে সেই লক্ষ্যেই তাদের সচেতন করা হয় রোগীদের মধ্য দিয়ে অন্য কোনো ব্যক্তির কাছে এই রোগ ছড়িয়ে না পড়ে তার জন্য রোগীদের বিশেষভাবে সতর্ক করা হয় এই কর্মসূচিতে পঞ্চায়েতের জন যক্ষারুগী অংশ নিয়েছিলেন তাদের হাতে পঞ্চায়েতের প্রধান দুর্ফলা সিংহ এবং উপপ্রধানের উদ্যোগে পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হয় এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন লাহুতারা এক নম্বর অঞ্চলের প্রধান দুর্ফলা সিংহ উপপ্রধান মোহাম্মদ ফজরুল রহমান উপসমিতি সঞ্চালকের প্রতিনিধি আরিফ হোসেন সহ সমস্ত মেম্বাররা পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধানের প্রতিনিধি আনন্দ সিংহ এই কর্মসূচি নিয়ে কি বললেন শুনুন প্রধানের প্রতিনিধি কি প্রোগ্রাম হলো আজকে আপনাদের অঞ্চলে আজকে টিভি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ার উদ্দেশ্যে আমরা আজকে টিভি পেশেন্টদের নিয়ে একটা সচেতনতা শিবির তার পাশাপাশি ওনাদের হাতে আমরা পুষ্টিকর কিছু খাদ্য সামগ্রী কি উদ্দেশ্য রয়েছে আমাদের উদ্দেশ্য রয়েছে যেন টিভি মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে উঠে এবং অলরেডি আমরা টিভি মুক্ত গ্রাম পঞ্চায়েতের প্রমাণপত্র পেয়ে গেছি আমাদের আজকে তেইশে ডিসেম্বর আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্দেশ্য দু সালের মধ্যে পশ্চিম পশ্চিমবাংলাকে টিভি মুক্ত করতে হবে তারই অঙ্গ হিসেবে আমাদের লাহোতের এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে টিভি পেশেন্ট এবং তার পরিবার এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত আশাকর্মী এবং ফার্স্ট এম সেকেন্ড এম সবাইকে নিয়ে একটা সচেতনতা শিবির করলাম এবং দুঃস্থ যারা টিভি কিছু খাদ্য সেই টিভি পেশেন্টদেরকে পুষ্টিকর খাদ্য আমরা এখান থেকে তাদের হাতে তুলে দিলাম যাতে তারা ঠিক মতো সময়মতো ওষুধ এবং এই খাবার খেয়ে তারা আগামী দিনে টিভি মুক্ত হতে পারে সেই উদ্দেশ্য এবং সেই লক্ষ্য রেখে আমরা গ্রাম পঞ্চায়েতকে টিভি মুক্ত করবো সেই উদ্দেশ্যে আজকের প্রোগ্রামটা করবো একটার নাম আমার নাম মোহাম্মদ ফজলুর রহমান লাউতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজ করন্দিঘী ব্লকের অন্তর্গত লাহুতারা ওয়ান গ্রাম পঞ্চায়েতে নিঃশয় মিত্র দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি তার পাশাপাশি কী কী করা হলো এখানে প্রধান সাহেব উপপ্রধান সাহেব সঞ্চালক সাহেব সভাপতি সাহেব এবং অন্যান্য সদস্যবৃন্দের উপস্থিতিতে এবং স্বাস্থ্য কর্মকর্তাদের উপস্থিতিতে যে লাহুতারা ওয়ান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যত টিভি পেশেন্ট আমাদের রয়েছে সেই টিভি পেশেন্টদের ওনারা সকলেই মিলে যৌথ উদ্যোগে পঞ্চায়েতের পক্ষ থেকে মিকশয় মিত্র হিসাবে কিন্তু কিছু খাদ্য সামগ্রী প্রদান করা হবে কতজনকে পঁচিশ জনকে প্রদান করা হয়েছে তার পাশাপাশি কি এই সচেতনতা শিবির হিসাবে তাদেরকে কিছু বার্তা আমাদের পাঠানো হলো যাতে টিভি রোগটা না ছড়ায় কেন সমাজের মধ্যে তো তারাও রয়েছেন তারা টিভির ওষুধ খাচ্ছেন তারা ভালো বুঝবেন উপসর্গগুলো কি কি অসুবিধা হয় কিভাবে ট্রিটমেন্টটা ওনারা পেয়েছেন স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বর্তমানে ওনাদের কেমন অবস্থা রয়েছে এই সমস্ত কিছু বার্তা ওনাদের কাছে ওনাদের সাথে একটু আলাপ করা এবং ওনাদেরকে সচেতন করা যাতে পরবর্তীতে ওনারাও আগামীতে যাতে টিভি রোগটা না ছড়ায় তার জন্য একটু উদ্যোগী হন এবং সমাজের সামনে আমাদের সঙ্গে ওনারা এগিয়ে আসেন এই বার্তাটুকুই দেওয়া আর কি আজকের এই অনুষ্ঠানের পরে সচেতনার পরে বার্তা দেবেন আপনি আজকের অনুষ্ঠানের পরে একটাই বার্তা প্রধান সাহেব উপপ্রধান সাহেব এবং অন্যান্য সদস্য বিনের উদ্দেশ্যে একটাই বার্তা দেওয়া স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরে আমাদের পক্ষ থেকে যে ওনাদের প্রতি একান্তই আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা সকলে মিলে কারণ ওনাদের এই যৌথ উদ্যোগ না থাকলে আমরা হয়তো এই কার্যটা করে উঠতে পারতাম না পশ্চিমবঙ্গ সরকারের আমাদের ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ সরকারের যে টিভি মুক্ত বাংলা সেই টিভি মুক্ত বাংলা করতে গেলে আমাদের যে আগে টিভি মুক্ত পঞ্চায়েতের জন্য ওনাদের উদ্যোগী হতে হবে ওনারা উদ্যোগী হয়েছেন গত বছরও ওনারা দিয়েছেন এবছরও ওনারা দিলেন আগামীতেও ওনারা দেবেন এটুকুই ওনাদের কাছে আমরা আমি আশাবাদী আমরা সকলে করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট খাস খবর আট নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর ডালখোলা রায়গঞ্জ শাহাপুর টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না কারণ এবার আপনার এলাকায় রসা খোয়াতে মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে যেমন ভিভো ওপো স্যামসাং পোকো এমআই রিয়েলমি মোটোরোলা ইনফিনিক্স লাভা আইটেল আইফোন ওয়ান ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার ব্যাটারি ইয়ারফোন মোবাইলের টেম্পার গ্লাস মোবাইল ফোন কভার মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ মিক্সচার গ্রাইন্ডার অ্যান্ড্রয়েড টিভি জুসার মেশিন ইত্যাদি তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে হলে আর দেরি কিসের আজকেই যোগাযোগ করুন ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুম যোগাযোগ নম্বর সেভেন ডবল জিরো ওয়ান সেভেন ফোর সিক্স সেভেন এইট ওয়ান অথবা সেভেন জিরো নাইন এইট সেভেন সিক্স ওয়ান টু এইট নাইন এখন আপনিও রিপোর্টার আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে